সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এ হাটটি বসে থাকে সপ্তাহে সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার সাতাশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে বাছুর সহ গাভী গরু। আর আমরা বাছুর সহ গাভী গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার রেট আপনার? গাভীটার বয়স কি?
নতুন কেবল জোয়ানের খেলে উঠতেছে।
জোয়ানের খিল উঠতেছে। বাছুর বেটা না বেটি?
রেডি ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা। ওরে বাবা, এই যে দেখছেন এইটা কিন্তু বাছুর। আর গাভীটার বয়স নতুন জোয়ান। এই যে এটা ব্রাহ্মা বাচ্চা বলতেছে উনি। আর এইটা কিন্তু গাভী। গাই বাচ্চার দাম কত চান?
একশো চল্লিশ ভাই,
এক লাখ চল্লিশ। কত দাম দিছে?
দাম পনেরো পর্যন্ত বলছে।
পনেরো পর্যন্ত বলে না? দেখছেন এক লাখ পনেরো হাজার পর্যন্ত দাম উঠছে। গাভীটা কিন্তু সাইওয়ালের, আর বাছুরটা কিন্তু ব্রাহ্মা না ভাই? বাছুর ব্রাহ্মা।
আরে বা ড্রামা বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, কে কেমন টার্গেট করছেন কেমন বলেন তো?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
দুধ এখন চার কেজি পাবো, মানে বিকেলে দুই দিয়ে ছয় কেজি।
এখন চার, আর বৈকালবেলা? বৈকালবেলা দুই, এই ছয় কেজি।
হ্যাঁ ছয় কেজি এটা পাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
তো বাজার আজকে কীরকম বুঝতেছেন?
বাজার আজকে নরম,
আজকে বাজার নরম না বৃষ্টির কারণে? এইটা কিন্তু বাছুর, বকনা বাছুর কিন্তু দর্শক।
বাছুরটা তো দু মাস পরে তো সত্তর হাজার বিক্রি হবে।
দুই মাস পর এটা সত্তর হাজার বিক্রি হবে।
সত্তর হাজার বিক্রি হবে।
আর গাভীটা আলাদা করলে কত বিক্রি হবে?
গাভীটা এক লক্ষ বিক্রি হবে,
এক লক্ষ বিক্রি হবে।
এখনই এক লক্ষ বিক্রি হবে।
হ্যাঁ না, বড় আছে গাভী,
বস্তু হিসাবে এক লাখ টাকা বিক্রি হবে।
বস্তু হিসাবে এক লাখ টাকা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? গাভীটার বয়স কি চাচা? জোয়ান। বেটা না বেটি? বেটি। দাম কত চাচা গাই বাচ্চা?
গরু হাড়ে যেন ভালো দেখি কিনি, তুমি গরু বেচে যখন টাকা থাকে বাছুর যখন লাভ থাকে। আর এনকা করি এনা করি খালি গাড়ি।
চাচা কত দাম চান?
দাম পঁচাশি,
পঁচাশি। কত হলে বিক্রি করবেন চাচা?
আশি হাজার।
আশি হাজার। এইটা সঙ্গে বকনা বাছুর, এইটা আশি হাজার টাকা হলে বিক্রি হবে আমবাড়ী হাট থেকে দর্শক। এটা আশি হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা গাভীটার বয়স কি চাচা? জুয়ান। বাছুর তো মাশাআল্লাহ খুব সুন্দর চাচা। এই যে দেখছেন বাছুর কিন্তু ষাঁড় বাছুর, আর গাভীটার বয়স জোয়ান। গাই বাচ্চার দাম কত চাইছে চাচা? এক লাখ পনেরো চাওয়া দাম। কত দাম উঠছে? এক লাখ ভাঙ্গে এক লাখ পর্যন্ত দাম উঠছে। এইটা দেখছেন চাচা, টার্গেট কত? এক লাখ দশ। এই যে এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। তোমার এটার বয়স কি মামা? এটা সাদা, তার বাছুর বেটি। কত চাইছেন? চাওয়া দাম বাহাত্তর। এই যে দেখছেন চাওয়া দাম কিন্তু বাহাত্তর হাজার টাকা। ও মামা কত বলে? সাড়ে টিপিস পঁয়ষট্টি। কত হলে দিবেন? সত্তরে দুই হাজার কম। এই যে সত্তরে দুই হাজার কম হলে কিন্তু বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বাছুরটা, দামটা একটু রিজনেবল আছে। মামা দুধ কেমন পাওয়া যাবে মামা? দুই দুই কেজি দুধ পাওয়া যাবে। কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
গাভীটার বয়স কি?
গায়ের বয়স জুয়ান।
জোয়ান বয়সের গাভী না? আর সঙ্গে তো বেড়া, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা জোয়ান বয়সের গাভী। কত চাইছেন?
লাস্টে আটাত্তর।
আটাত্তর। আর কাস্টমার কত বলছে?
তিন হাজার চার হাজার।
তিয়াত্তর চুয়াত্তর। তাহলে আর ওর নিচে আসবে না? ও সাড়ে সাত। এই যে দেখছেন এইটা সাড়ে সাতাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে? দুধ দুই কেজি দুধ পাওয়া যাবে। ভাই আপনার গাভীটার বয়স কি ভাই?
আট দাঁত ভাই, জুয়ান।
জোয়ান না? এই যে জোয়ান বয়সের গাভী, বেটা না বেটি? বেটা, সঙ্গে সাইওয়ালের ষাঁড় বাছুর। দাম কত ভাই?
দাম চাষিতে একশো পাঁচ ভাই।
একশো পাঁচ চাওয়া দাম না? কাস্টমার শূন্য তো না ভাই, হাট হাটে তো কাস্টমার নাই মনে হয়।
না না ভাই, আজকে অবস্থা খুব খারাপ।
আজকে অবস্থা খুবই খারাপ না? আচ্ছা, কত দাম উঠছে ভাই এটা?
পঁচাশি পর্যন্ত কয় ভাই।
পঁচাশি পর্যন্ত উঠছে না? আপনি কত হলে ছাড়বেন ভাই?
ওই আর অল্প কিছু হইলে ছাড়ি দেবো, কিন্তু লাগা চাপা নাই ভাই।
চাপাচাপি নাই, দাম করবে ওই রকম লোক নাই, হ্যাঁ ওই রকম লোক নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কিন্তু একেবারে ক্রেতা শূন্য কিন্তু আজকে। ভালো আছেন? হাসেন কেন?
কাস্টমার নাই হাটত।
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই না?
না, গরু ধরে আছে শাশুড়ি
ভাই দুধ কেমন পাওয়া যায় ভাই এটা?
চার কেজি হবে।
চার কেজি দুধ পাওয়া যাবে দুইবারে। হ্যাঁ, দুইবারে চার কেজি দুধ পাওয়া যাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু এই পাশে যাব। হ্যাঁ চাচা, চাচা গাভীটার বয়স কি চাচা? জোয়ান। কত চাইছে দাম? চাওয়া দাম আশি, সঙ্গে বকনা বাছুর কিন্তু। চাওয়া দাম আশি হাজার। ও চাচা কত বলে কাস্টমার? আশি বলে। কত হলে দিবেন চাচা? পঁচাশি। এই যে পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করতে চায় এইটা দর্শক। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।